হাই গাইস, আসসালামু আলাইকুম। Pothe Ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমরা কিন্তু আজকে চলে আসছি মিসেস কোহিনুর বেগম শোরুমে। এটা হবে আপনাদের নুরজাহান মার্কেটের নিচতলা হবে। এটা কিন্তু আমরা নুরজাহান মার্কেট চলে আসছি নিচতলায়, ঢাকা কলেজ অপরটি পাশেই হবে। তো আজকে আমরা যেগুলো দেখাবো সেগুলো আপনার short tops দেখাবো।
আচ্ছা আচ্ছা, আমি আসতেছি 1 ঘন্টার মতন লাগবে।
এখানে কিন্তু লং টপস এবং short tops দুটাই পাবেন।
আঙ্কেল ওই ড্রেসটা দেখি তো।
তো এখানে চাইলে আপনারা কিন্তু হোলসেল এবং খুচরা দুটোই নিতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু ভিডিওটা ভালোভাবে দেখবেন, কারণ অনেক সময় কিন্তু ভালো ড্রেসগুলো কিন্তু পিছনে চলে যায়, যার কারণে আপনার কার্ডে গেলে কার্ডে কার্ড দেখলে কিন্তু সব ড্রেস দেখতে পাবেন না। তো আমরা এক ফার্স্ট যে ড্রেসটা দেখাবো, ডিজাইনটা দেখেন একটা শুরু করেন। এই যে এই ডিজাইনটা হবে কিন্তু দেখেন অনেক সুন্দর হবে এটা। এর সামনে কিন্তু বোতামটাগুলো ফুল ওপেন করা যাবে।
Full open,
এটা সুইচ কটনের ভিতরে হবে, অনেক সুন্দর হবে ডিজাইন। দেখেন আপনারা, শার্টটা গরমের জন্য কিন্তু খুব আরামদায়ক হয়ে পরে। আর হাতটা দেখেন, হাতা এই স্টাইলে থাকবে কিন্তু, প্রত্যেকটা হাতা এরকম থাকতেছে। হ্যাঁ, ব্যাক পার্টটা দেখেন একটু, এই যে ব্যাক পার্টটা হবে, দেখ সেম প্রিন্টই থাকতেছে ব্যাক পার্টেও।
এই যে এই ড্রেসটা,
প্রাইসটা হবে কিন্তু 500 টাকা করে অনলি। হ্যাঁ, অনলি 500 টাকা নিতে পারবেন আপনারা। এই যে আর একটা কালার হবে দেখেন, প্রিন্টের ভিতরে অনেক সেম design থাকবে, ফুল ওপেন হবে, প্রাইসগুলো সেম থাকতেছে।
full open,
এটা কি একটাই কালার যেটা আপনার হাতে এই শার্টের?
রিউডি।
আচ্ছা একটু আঙ্কেল এই ড্রেসটা দেখেন তো, এই যে
দেখেন এটা আরেকটা design হবে, হ্যাঁ, এটাও কিন্তু অনেক সুন্দর হবে ডিজাইনটা, দেখেন অনেক গর্জিয়াস হবে ডিজাইনটা।
সাইফুল,
একজন লোক ডাক দেন এখানে,
সাইফুল, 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 সাইফুল।
ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর হবে, সামনে দিয়ে স্টাইলে থাকবে, অনেক গর্জিয়াস। প্রিন্টটা কিন্তু খুবই ভালো হবে দেখেন আপনারা, সাদার ভিতরে আপনারা কিন্তু অরেঞ্জ কালার পাচ্ছেন, খুবই সুন্দর হবে।
নিচে একটু ঘের
ঘেরটা দেখেন আপনারা, ঘেরগুলো কিন্তু অনেক হচ্ছে, এই যে ঘের, এবং সাইডে এরকম ফাড়া থাকবে, স্টাইলটা অনেক সুন্দর।
ফিতা আছে,
ব্যাক পার্টে কিন্তু আপনার ফিতাগুলো পাচ্ছেন, হ্যাঁ, এই যে স্টাইল থাকবে, ব্যাক পার্টে সেম প্রিন্টে থাকতেছে। হাতাটা দেখেন একটু থ্রি কোয়ার্টার ভিতরে হাতাটা হবে, এই যে হাতাটা হবে থ্রি কোয়ার্টার ভিতরে, মৌসুমি হাতা।
মৌসুমি হাতা।
এগুলোর প্রাইসটা সেম থাকতেছে, অনলি 500 টাকা হলে আপনি নিতে পারবেন। আর যারা হোলসেল নিতেছেন তারা কিন্তু শোরুমে চলে আসবেন, বা অথবা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার, ওখানে আপনার যোগাযোগ করে নিতে পারবেন। কিন্তু এখানে আপনার চাইলে হোলসেল রেটটা একটু কম হবে। এটাও কিন্তু দেখেন অনেক সুন্দর হবে স্টাইলটা। আর এগুলো সাইজ হবে কি ফ্রি সাইজ নাকি সব ফ্রি সাইজ? সব কিন্তু ফ্রি সাইজ পাচ্ছেন আপনারা এগুলো দেখেন। এটার প্রাইসটা সেম থাকতেছে। এই যে আরও ডিজাইন দেখাচ্ছি, এই প্রিন্টটা দেখাচ্ছি আমরা, প্রিন্টের ভিতরে এগুলো দেখাচ্ছি, অনেক সুন্দর হবে। সাদার ভিতরে প্রিন্টটা আছে, এর সাথে কিন্তু একটা ইয়োক দেওয়া আছে আপনারা গলাতে, খুবই সুন্দর হবে, টাইস স্টাইল এটা। ফ্রন্ট পার্ট থাকতেছে এরকম। হাতাটা দেখেন একটু, এই থ্রি কোয়ার্টার হাতা হবে। ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটা সেম প্রিন্ট থাকবে কিন্তু। আর নিচে কিন্তু বেল দেওয়া আছে এই কোমরে, আপনার চাইলে একটু কম বেশি করতে পারবেন। এটা আরেকটা কালার হবে দেখেন, এটা টাই স্টাইলে এগুলো হচ্ছে কিন্তু। এটা যারা আপনারা এটা কিন্তু হবে স্ল্যাব কটনের ভিতরে, স্ল্যাব কটনের ভিতরে পাচ্ছেন কিন্তু আপনারা। প্রাইসটা সেম থাকতেছে অনলি 500 টাকা। কালার কিন্তু হবে প্রত্যেকটা 10-12 কালার হবে। তো আমরা কিছু কালার আপনাদেরকে দেখে দিচ্ছি, কিন্তু এখানে অনেকগুলো কালার আছে আরও।
ভাইদের ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা কিন্তু চাইলে ওই নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন, কালারগুলো জানতে পারবেন আরও। এই যে আরেকটা ডিজাইন হবে দেখেন, গলায় কাজ হবে কিন্তু অনেক সুন্দর এমব্রয়ডারি কাজটা আছে গলায়, এই যে, এবং আপনার কাজ করা হবে, খুবই সুন্দর কাজটা হবে গলার কাজটা। হাতাটা দেখেন মৌসুমি হাতা হবে, ঘেরটা দেখেন, নিচে ঘেরটা দেখেন, নিচে ঘের হবে কিন্তু এটা। এটা কিন্তু চাইলে কিন্তু এই স্টাইলে বড় আপনারা নিতে পারবেন, যেটা শর্ট দেখতেছেন এই স্টাইলটা আছে কিন্তু বড় আছে এই স্টাইলটা, কুচো সিস্টেমে সেম স্টাইলই হবে কিন্তু, বড় বড় একটা লং যদি চান আপনার লং কুর্তিগুলো সেটাও নিতে পারবেন এই একই স্টাইলেই সেম কালারের। এটা এর প্রাইসটা থাকবে তোমার 500 টাকা না, এটা স্ল্যাব কটনের ভিতরে পাচ্ছেন, গরমের জন্য পরে কিন্তু খুব আরামদায়ক হবে এগুলো। প্রত্যেকটারই কালার কিন্তু 10টা 12টা করে আছে, আমরা কিছু কালার দেখেছি আপনাদেরকে।
আর একটা ডিজাইন।
এটা এটা আরেকটা ডিজাইন হবে দেখেন, এটা কিন্তু আপনার শার্ট স্টাইলে হবে, এটা কিন্তু শার্ট স্টাইলে হবে। সামনের পার্টটা কিন্তু সবুজ দাম, কিন্তু এগুলো খোলা যাবে না, এটা সবুজ দাম হবে কিন্তু এটা। আর নিচের ঘেরটা, নিচের ঘের দেখেন স্টাইলটা অনেক সুন্দর হবে, নিচের এই স্টাইল থাকবে, ছায়া দেন তো একটু, এই এরকম থাকবে কিন্তু নিচের স্টাইলটা। হাতাটা হবে 3টা পার্টের, হ্যাঁ
600।
এটা 3 পার্টের হবে, এ না দুটা পার্ট থাকবে এটা। মৌসুমি হাতাটা।
হাতার দুটো
ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টে কিন্তু চেন থাকতেছে, সামনে কলার সিস্টেমে হবে, ব্যাক পার্টে চেন থাকতেছে। প্রাইসটা হবে 600 টাকা। কালার হবে কয়টা?
কালার, 7-8টা কালার।
7-8টা কালার পাবেন কিন্তু। এটা আরও আছে চেকের ভিতর যা নিতে চান বড় বড় চেক, সেগুলো কিন্তু পাবেন। চেকের ভিতর দেখেছি দু একটা আমরা, দেখেন এই চেকের ভিতর চাইলে নিতে পারবেন কিন্তু।
এটা সর্বে 1000 বিক্রি হয়, একদম 800।
এটা কিন্তু সেমি লংয়ের ভিতরে আসতেছে, হ্যাঁ এটা লং না, সেমি লং হবে, শর্ট না, সেমি লংয়ের ভিতরে পাবেন এগুলো। এই স্টাইলটা, এটা কিন্তু বড় আছে। এটা প্রাইসটা কেমন হবে?
5।
500 নিতে পারতেছেন আপনারা। কালার হবে কিন্তু অনেকগুলো কালার আছে এটারও দেখেন,
এটা কালার আছে, কালার আছে
এই যে অনেকগুলো কালার আছে। এটা চাইলে কিন্তু বড়টা নিতে পারবেন, এটার বড়ও কিন্তু আছে এই স্টাইলের।
বড়।
এই যে আরও ডিজাইন হবে দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর হবে ডিজাইনটা। এটা হবে আপনার হাতাটা হবে এবং ওই কাজটা হবে কিন্তু গলা অনেক সুন্দর হবে এটা কাজটা।
600।
এটা হবে হাতা, হাতে কিন্তু কাজ করা আছে এগুলো, হ্যাঁ ডিভাইডের হাতাগুলো হবে,
ডিভাইডার হাতা, স্টোন বসে।
স্টোন বসানো আছে, লক করা আছে দেখেন সামনে পাট। এটা কিন্তু বড় স্টাইলও আছে, ছোটও দেখালাম আমরা। এটা চাইলে কিন্তু আপনার লংগুলো নিতে পারবেন, সেম স্টাইলে লং পাবেন কিন্তু। প্রাইসটা থাকছে 600 করে।
600।
কালার আছে অনেকগুলো, কিন্তু 10-12টা কালার পাবেন আপনারা এখানে আসলে।
প্রত্যেকটাতে কালার আছে, কালার আছে, কালার দেওয়া যাবে।
অনেক কালার আছে। তো এটা হোলসেল শোরুম, তো আপনার চাইলে কিন্তু আসে এখানে নিতে পারবেন, হোলসেল নিতে পারবেন, চাইলে খুচরাও নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এখানে গলায় কিন্তু চেন সিস্টেম হবে, এই যে স্টাইল থাকতেছে গলাতে। এটা কিন্তু সুইচ কটনের ভিতরে পাবেন আপনারা। ফ্যাব্রিক্সটা কিন্তু অনেক ভালো, সুইচ কটন ফ্যাব্রিক্সটা এখন চলতেছে। প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর হবে। হাতাটা হবে কি নেটের ভিতরে হাতাটা, এই হাতা থাকবে 3 কোয়ার্টার হাতা। এটার প্রাইস কেমন থাকবে?
600।
এটা 600 নিতে পারবেন কিন্তু। কালার আছে বেশগুলা, অনেক কালার পাবেন কিন্তু আপনারা। দেখেন এই কালারগুলো পেয়ে যাবেন, yellow colour, pink colour, সাদা সামনের ভিতরে আছে প্রিন্ট।
Pink colour, সাদা পিঙ্ক,
দেখেন
মিষ্টি সাদা ফ্রেশ কালার আছে না, আছে কালার 15টা কালার দেওয়া যায়।
অনেক কালার আছে, আমরা দেখে দিলাম অনেকগুলো কালার, 15টা কালারের মতো আছে এখানে। হ্যাঁ 15টা প্রিন্টের মতো কালার আছে, আপনার চাইলে নিতে পারেন এখানে এসে।
পেস্ট কালার আছে, সবুজ আছে,
এটা কিন্তু অনেক গর্জিয়াস হবে ডিজাইন, দেখেন খুবই স্টাইলিশ ডিজাইন পাচ্ছেন আপনারা। ইয়েলো কালার ভিতরে এখানে কালার হবে কিন্তু, এটা অনেক সুন্দর হবে ডিজাইনটা, দেখেন আপনারা। এই যে সামনের পাটা দেখছেন খুবই সুন্দর হবে কিন্তু, হ্যাঁ অনেক গর্জিয়াস হবে ডিজাইনটা। এই যে থাকতেছে, নিচেও কিন্তু থাকবে, খুবই গর্জিয়াস। সবুজ দাম দেওয়া আছে কিন্তু এখানে, খুবই সুন্দর হবে কিন্তু ডিজাইনটা। এই হাতাটা হবে, এটা 3/4 হাতা পাচ্ছেন আপনারা। দেখেন একটু ব্যাক পাটা দেখান, এই ব্যাক পাটা প্লেনে ভিউ থাকবে,
এখানে এখানে এখানে
ব্যাক পার্ট প্লেনে ভিউ থাকবে, হাতা থাকলে এরকম থাকতেছে, কাজ থাকবে।
কাজ থাকতেছে,
এটা প্রাইস থাকতেছে অনলি 800 টাকা করে। এটা কিন্তু অনেক গর্জিয়াস হবে, তাই প্রাইসটা 800 টাকা।
কালার আছে।
এটা কালার হবে কিন্তু অনেকগুলো কালার হবে। কালার কয়টা দেখেছি আমরা, কয়টা কালার দেখে দেন।
হ্যাঁ
এই যে দেখেন কালার দেখেন কয়টা, এই যে কয়টা কালার হবে। আর কি এটা সাইজ হবে?
না কাটবেন। হ্যাঁ, large XL double XL, large XL double XL
সাইজ কত? size কি তিনটা সাইজ পাবেন না, তিনটা সাইজ হবে কিন্তু। দেখেন এখানে অনেক আরোটা কালার আছে, অনেক সুন্দর হবে কালারটা, যারা চান নিতে পারবেন কিন্তু এখানে আসে।
কালার আছে, 8টা কালার আছে।
ও 8টা কালার, টোটালে 8টা কালার পাবেন কিন্তু আপনারা। তো ওকে ভাইয়া, আজ এ পর্যন্ত শেষ করলাম। আমরা আরও নতুন কালেকশন আসলে নিতে পারবেন কিন্তু। এখানে কিন্তু আপনারা প্লাজো পাবেন, অনেক প্লাজোগুলো আছে, প্লাজোগুলো পেয়ে যাবেন।
প্লাজো আছে, প্লাজোর অনেক কালার আছে।
প্লাজো আছে, আপনি চাইলে প্লাজো নিতে পারবেন। এবং এর সাথে আপনার আরও একটা প্লাজো আছে, এগুলো হলো আপনাদের সামুদ্রিক প্লাজো পাবেন। আর আমরা কিন্তু অ্যাড্রেসটা দিয়েছি, আপনারা এগিয়ে দিতে আসবেন ঢাকা কলেজের অপোজিট পাশেই, ঢাকা কলেজের যে গেটটা দেখতেছেন, এই গেট থেকে আপনারা আসলে কিন্তু পেয়ে যাবেন। এই যে ঢাকা কলেজের গেট থেকে অপোজিট পাশে চলে আসবেন। আসার পরে একটা দোকান পরে কিন্তু এটা আপনারা পেয়ে যাবেন। একটা দোকান পরে আসলে 152 নম্বর পেয়ে যাবেন। তো ওকে বেশ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।